Good morning everybody.
S S C update আপনাদের জানাই, আগামী সপ্তাহের শেষে এসএসসির ভেরিফিকেশন তালিকা, নবম দশমে নিয়োগের যে ভেরিফিকেশন তালিকা সেই তালিকা প্রকাশ হবে আগামী সপ্তাহে। নবম দশমের লিখিত পরীক্ষার ফল আগেই প্রকাশ, শূন্য পদের ভিত্তিতে এবার ভেরিফিকেশনের তালিকা তৈরি হবে এবং সেই তালিকা প্রকাশ হবে আগামী সপ্তাহে।
দু হাজার পঁচিশের রুল খারাপ হতে পারে, কিন্তু দু হাজার ষোলো রুল ফিরিয়ে আনা যাবে না। অতিরিক্ত দশ নম্বর দেওয়া রুলের মধ্যে আছে। পঁচিশের সব ওএমআর ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ বহাল রাখা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে মন্তব্য বিচারপতির। হাইকোর্ট
আগামী সপ্তাহের শেষে এসএসসি ভেরিফিকেশনের তালিকা প্রকাশ, নবম দশমের নিয়োগের ভেরিফিকেশনের তালিকা প্রকাশ, লিখিত পরীক্ষার ফল আগেই প্রকাশ হয়েছে, এবার শূন্য পদের ভিত্তিতে ভেরিফিকেশনের তালিকা তৈরি হবে এবং আগামী সপ্তাহে সেই তালিকা প্রকাশ হবে। এ বিষয়ে জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। শ্রেয়সী,
একেবারে দেখো, স্কুল সার্ভিস কমিশনে আমরা জানি যে নবম এবং দশমের নিয়োগের জন্য ইতিমধ্যে লিখিত পরীক্ষার ফল বেরিয়ে গেছে। এবার শুরু হবে ভেরিফিকেশন। সেই ভেরিফিকেশনের জন্য নির্দিষ্টভাবে একটি লিস্ট প্রকাশিত হবে, যেটা আমরা জানতে পারছি যে আগামী সপ্তাহের শেষের দিকে, সেই আগামী অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে একদম শেষের দিকেই কিন্তু কার্যত এই ভেরিফিকেশন লিস্ট, সেই লিস্ট প্রকাশিত হবে। এক্ষেত্রে মোট যে শূন্য পদ রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, সেই শূন্য পদের নিরিখেই কিন্তু এই ভেরিফিকেশন লিস্ট তৈরি হবে। প্রতিটি শূন্য পদের জন্য এক্ষেত্রে one point one is to one point six, অর্থাৎ প্রতি একটি শূন্য পদের জন্য এক দশমিক ছয় এই অনুপাতে কিন্তু প্রার্থীদের ডাকা হবে। এক্ষেত্রে আমরা জানি যে ইলেভেন টুয়েলভে যে পরিমাণ শূন্য পদ ছিল, সেক্ষেত্রে নাইন টেনে কিন্তু সেই শূন্য পদের সংখ্যা প্রায় দ্বিগুণ। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্পষ্টত যে এবার অনেক বেশি সংখ্যক যারা পরীক্ষার্থী যারা পাশ, তারা কিন্তু কার্যত এখানে ডাক পাবেন। ফলে সার্বিকভাবে বলা যেতে পারে যে এক্ষেত্রে নবম দশমেরও যে নিয়োগের যে প্রক্রিয়া, অর্থাৎ সেক্ষেত্রে ভেরিফিকেশন, তারপরে ভেরিফিকেশনের পরে ইন্টারভিউ, সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হতে চলেছে আগামী সপ্তাহের পর থেকে।
টেন মার্কস যেটা অ্যালট করা হয়েছে সেটা কতটা ভ্যালিডিটি লিগ্যালিটি আছে। টু থাউজেন্ড সিক্সটিনেও যারা পার্টিসিপেট করেছিল, যারা চাকরিটা পায়নি এবং যারা আনটেন্টেড টিচার, তাদের ক্ষেত্রে মানে সবাইকে কোনো রিল্যাক্সেশন দেওয়া হয়েছে কি হয়নি এটা জানতে চেয়েছে, এবং শুধুমাত্র যারা আনটেন্টেড এজ ওভার হয়ে গেছে তাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। নাইন টেনের যারা শিক্ষক যখন ইলেভেন টুয়েলভে অ্যাপ্লাই করছে, সেখানে নাইন টেনেও যখন অ্যাপ্লাই করেছে এবং ইলেভেন টুয়েলভে দু জায়গায় অ্যাপ্লাই করেছে, ডবল বেনিফিট পাবে কিনা এবং রাজ্য সরকারকে জানাতে বলেছে তাদের স্ট্যান্ড পয়েন্ট পরবর্তী শুনানি দু তারিখে।
স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা হয়েছে, নবম দশমের পরীক্ষা ফলাফল বেরিয়েছে, তবে ভেরিফিকেশন যে লিস্ট সেটা আগামী সপ্তাহে প্রকাশ হতে চলেছে। এখন এমনটাই খবর পাওয়া যাচ্ছে। ভেরিফিকেশন লিস্ট, সেই লিস্ট হয়তো আগামী সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হতে পারে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। নবম দশমের নিয়োগের যে ভেরিফিকেশন তালিকা, সেই তালিকা আগামী সপ্তাহেই প্রকাশ হতে পারে, আগামী সপ্তাহের শেষের দিকেই তা প্রকাশ করতে চলেছে। শূন্য পদের ভিত্তিতে ভেরিফিকেশন তালিকা তৈরি হবে। প্রতি শূন্য পদের জন্য এক দশমিক ছয় পদ্ধতিতে তালিকা তৈরি করা হবে। এই তালিকা নিয়ে আরো আমরা জানবো ঠিক কোন কৌশল নিতে চলেছে এক্ষেত্রে কমিশন। আমাদেরকে জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী,
দেখো, এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে প্রতি একটি শূন্য পদের জন্য ওয়ান পয়েন্ট সিক্স এই হারে কিন্তু এক্ষেত্রে প্রার্থীদের ডাকা হবে এই ভেরিফিকেশনের জন্য। এখন এক্ষেত্রে আমরা জানি যে নবম দশমের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার ফল ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে এবং সেখানে প্রত্যেক ক্যান্ডিডেট তারা কত পেয়েছেন সেটা তারা জানেন ইতিমধ্যে। এখন এক্ষেত্রে যে শূন্য পদ রয়েছে, অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে মোট প্রায় তেইশ হাজারের কিছু বেশি শূন্য পদ রয়েছে, ফলে সেই শূন্য পদের ক্ষেত্রে প্রতি একটি শূন্য পদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স এই রেশিওতে কিন্তু ক্যান্ডিডেটদের ভেরিফিকেশনে ডাকা হবে। অর্থাৎ তাদের যে যে তথ্যগুলো তারা ফর্ম ফিল আপের সময় তারা জমা দিয়েছিলেন সেই তথ্যগুলো সঠিক কিনা সেটা যাচাই করা হবে এবং তারপরেই কিন্তু সেক্ষেত্রে ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হবে।